BJP কে বাংলার পাঠ SFI এর বিজেপি অফিসে পাঠানো হবে সহজ পাঠ বর্ণ পরিচয়। SFI রাজ্য দফতর থেকে বিজেপি রাজ্য দফতরে কুরিয়ার। আরো ডিটেল জানবো, কি জানা যাচ্ছে এই বিষয়। বিশ্বজিৎ রয়েছে আমার সঙ্গে। বিশ্বজিৎ,
দেখো, আজ ভারতের ছাত্র ফেডারেশনের পক্ষ থেকে বিজেপি অফিসে একটি কুরিয়ার করা হয় এবং সেই কুরিয়ারে সহজ পাঠ ও বর্ণ পরিচয় পাঠানো হয়েছে। কারণ বিজেপি নেতৃত্ব, দিল্লি এবং বাংলার বিজেপির বিভিন্ন নেতারা বাংলা ভাষা সম্পর্কে যে মন্তব্য করেছেন এবং দিল্লি পুলিশের যে ভাষা ব্যবহার, বাংলাদেশি ভাষা বলে বাংলাকে যে অপমান করা হয়েছে, বাংলা ভাষার অপমান, বাংলা অস্মিতার অপমান বলে মনে করছে ভারতের ছাত্র ফেডারেশন এবং বিজেপি নেতৃত্বকে বাংলা ভাষার প্রথম পাঠ অর্থাৎ অ আ ক খ, সেই সহজ পাঠ এবং বর্ণ পরিচয় অর্থাৎ প্রাথমিক যে পাঠ, সেই পাঠ তারা দিতে চাইছেন এবং সেই জন্যই বিজেপি সদর দপ্তরে তারা কুরিয়ার করে এই দুটি বই পাঠাচ্ছেন। বাংলার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে বিবেকানন্দ, কাজী নজরুল ইসলাম বা রবীন্দ্রনাথ ঠাকুর যারা সমৃদ্ধ করেছেন বাংলা ভাষাকে, যদি এই শিক্ষাও তার তাদের না হয় তাহলে ভবিষ্যতে এই মনীষীদের বিভিন্ন বাণী সম্বলিত যে লেখন, সেই লেখনীয় তাদের কাছে পাঠানো হবে। অর্থাৎ বাংলা ভাষার শিক্ষা যাদের সম্পূর্ণ হয় বিজেপি নেতৃত্বের, সেই কারণেই তারা এই অভিনবভাবে প্রতিবাদ করেছেন ভারতের ছাত্র ফেডারেশন অর্থাৎ SFI এর নেতৃত্ব।
বেশ, বিজেপিকে বাংলার পাঠ SFI এর বিজেপি অফিসে পাঠানো হবে সহজ পাঠ বর্ণ পরিচয়। SFI রাজ্য দফতর থেকে বিজেপি রাজ্য দফতরে কুরিয়ার।
বাংলা ভাষাকে ক্রমাগত অপমান অবমাননা করছে বিজেপি। বিজেপির এখানকার নেতারা এবং গোটা দেশের সর্বভারতীয় নেতারা বলছে বাংলা ভাষা বলে কোনো ভাষা হয় না। সহজ পাঠ, প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ, বর্ণ পরিচয় আমরা কুরিয়ার করে বিজেপির সদর দপ্তরে পাঠাচ্ছি। একটি বার্তা আমরা পাঠিয়ে দিচ্ছি, যেটা আমরা স্পষ্ট করে লিখেছি, পড়ুন, পড়ান, জানুন বাংলা ভাষা কি।
এই মুহূর্তে আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি বিজেপি নেতা দেবজিৎ সরকারের সঙ্গে। News eighteen Bangla আপনাকে স্বাগত জানাই। এবার বাংলার পাঠ SFI এর বিজেপি অফিসে পাঠানো হবে সহজ পাঠ বর্ণ পরিচয়। SFI রাজ্য দফতর থেকেই বিজেপি রাজ্য দফতরে কুরিয়ার করা হবে, কি বলবেন?
যে টুইটের প্রেক্ষিতে ওনারা এইসব কথাগুলো বলছেন আর এইসব হাবিজাবি কার্যক্রম নিয়ে গল্প করছেন, কম মানে কমরেড নামের আগে কোনো সাথী নয়, সহযোদ্ধা নয়, কম তো কমরা এটা কোথায় জানেন না, পুরো টুইটটাই পড়েননি। টুইটে বলা হয়েছে বাংলা ভাষার যে অঞ্চল, যে অঞ্চলগুলো পশ্চিমবঙ্গের বাংলা ভাষা কভার করে, আর এমনি যাদেরকে ধরেছে তাদের যে ডায়ালেক্ট সেটা চট্টগ্রাম, সিলেট ইত্যাদি জায়গা, সেগুলো কিনা ভারত রাষ্ট্রের এই মুহূর্তে অন্তর্ভুক্ত নয়। সুতরাং বাংলা ভাষার এই অংশটা কভার করে না, এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে এরা মানে SFI, আমি কখনো মৃত ব্যক্তির নামে কখনো বলি না, এটা আমার এবং আমার দলীয় চরিত্রের বাইরে। কিন্তু রাখবেন কমরেডরা, যে আপনাদের প্রয়াত নেতা তার সন্তানকে পাঠভবনের বাংলা মিডিয়াম থেকে ট্রান্সফার করিয়ে ইংলিশ মিডিয়ামে ভর্তি করিয়েছিলেন। আপনাদের আরো একজন যার ধুতিটা এখনো সাদা, ধুতিটা এখনো সাদা, তাই না? আরেকজন প্রয়াত নেতা, তিনি তার নাতনিদের, তিন নাতনিকে ইংলিশ মিডিয়ামে পড়িয়েছে। বাংলা ভাষার প্রতি আপনাদের দরদ, দুঃখ ইত্যাদি আমরা ভালো করে জানি যারা পশ্চিমবঙ্গে আছি। এসব কাজকর্ম করে লাভ কি আছে? তৃণমূল যে কাজ করতে পারে না সেই কাজ সিপিএম করে তৃণমূলের হয়ে, এবং SFI সেই কাজ করছে। ভালো কথা, করুন, কিন্তু সবাই জানে যারা কিনা বাঙালির পীঠস্থান বেলুড় মঠকে কফি হাউস বানানোর স্বপ্ন দেখেছিলেন ওদের নেতা প্রমোদ দাশগুপ্ত, যারা কিনা রবীন্দ্রনাথকে
বেশ, অনেক ধন্যবাদ। বিজেপিকে বাংলার পাঠ SFI এর বিজেপি অফিসে পাঠানো হবে সহজ পাঠ বর্ণ পরিচয়। SFI রাজ্য দপ্তর থেকে বিজেপি রাজ্য দপ্তরে কুরিয়ার। বিজেপি অফিসে পাঠানো হবে বর্ণ পরিচয় সহজ পাঠ। SFI রাজ্য দপ্তর থেকেই বিজেপি রাজ্য দপ্তরে কুরিয়ার। এই মুহূর্তে টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদারের সঙ্গে। News eighteen Bangla আপনাকে স্বাগত জানাই। বিজেপিকে বাংলার পাঠ SFI তরফ থেকে আমরা কথা বলছিলাম দেবজিৎ সরকারের সঙ্গে, তিনি বলছেন যে যে কাজগুলো তৃণমূল করতে পারছে না সেগুলো SFI কে SFI দের দিয়ে করাচ্ছে, কি বলবেন?
দেখুন, এই সমস্তই হচ্ছে একটা নাটকের অঙ্গ। দুঃখের বিষয় হচ্ছে আমাদের রাজ্যে কিছু পলিটিক্যাল পার্টি তারা রাজনৈতিক রাস্তা, রাজনৈতিক সংগ্রাম, রাজনৈতিক কার্যক্রম ছেড়ে নাটক পনা করতে, নাটক করতে ব্যস্ত। সে বিজেপি বলুন, সিপিএম বলুন। দেখুন, SFI পাঠাচ্ছে এই যে সমস্ত কুরিয়ার করে, মিডিয়া ডেকে ছবি তুলে মিডিয়ার সঙ্গে শেয়ার করে, এটা নাটক ছাড়া আর কি।
তার কারণ একদিকে যদি তারা মনে করে যে বাংলাকে অপমান করছে বিজেপি, তো তাদের কিছু না হলেও একজন না দুজন তো সাংসদ আছে, তাদের মুখে কোনোদিন শুনেছেন যে বাংলাকে অপমান করার জন্য কোনো প্রতিবাদ সাংসদে? সেখানে তো বিজেপিকে দেখে হেসে গলা জড়িয়ে ধরে তাদের সঙ্গে মিলে জুলে চলছে। আর এখানে তারা দেখাচ্ছে এসে ভাই দেখো আমরা কত বাংলার জন্য চিন্তা করছি। বাংলার জন্য চিন্তা যদি কেউ করে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় করছে। আর উল্টো দিকে বিজেপি তারা আবার বলছে যে যে কাজ নাকি তৃণমূল করতে পারছে না সেটা SFI করছে। যে পার্টিটা শূন্যতায় চলে গেছে তাকে টেনে তোলার চেষ্টা করছে বিজেপি। বিজেপির স্বার্থ সেখানে। এই বিজেপি এবং সিপিএম এরা একই বৃন্তের দুটি ফুল, একই সঙ্গে তারা থাকে, এক একের টাকায় আর একজন চলছে, বিজেপির টাকায় সিপিএম চলছে, আর সিপিএম কে ব্যবহার করছে এখানকার খুন লুটতরা যেসব কাজে, কারণ ওদের সেই ওদের সেই ব্লু প্রিন্ট আছে, আর বিজেপির টাকা আছে, বিজেপির শয়তানি বুদ্ধি আছে।
হুম হুম হুম
শয়তানি বুদ্ধি এখন কাজে লাগিয়ে বাংলাকে অশান্ত করছে, বাংলাকে।
বেশ, অনেক ধন্যবাদ।
মেদিনীপুর থেকে ঝাড়গ্রাম যাওয়ার পথে মুখ্যমন্ত্রীর অসংখ্য মানুষ তারা এসেছেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করছেন এবং মুখ্যমন্ত্রীর জনসংযোগের সেই চেনা ছবিটা আজও, গতকালও একই ছবি ছিল মুখ্যমন্ত্রীর যাত্রাপথে, আজও কার্যত জনসংযোগে মুখ্যমন্ত্রী রয়েছেন। আমার সঙ্গে আবির, আমাদের প্রতিনিধি আবির। সামনেই বিধানসভা ভোট এবং জেলা সফরে কার্যত জনসংযোগে জনসংযোগটাই সেরে নিচ্ছেন মুখ্যমন্ত্রী, সেই চেনা ছবি আজও।
দেখো, মেদিনীপুর থেকে ঝাড়গ্রাম যাওয়ার পথে কংসাবতী সেতু পেরোনোর পর মুখ্যমন্ত্রী কনভয় থামে। সেখানে গ্রামবাসীরা তার সঙ্গে কথা বলতে চেয়েছিলেন। তার কারণ হচ্ছে নতুন একটি কংসাবতী সেতু তৈরি হওয়ার কথা রয়েছে। তো সেই সেতু তৈরির কাজের জন্য যারা গ্রামবাসী রয়েছেন তাদের জন্য কোনো উচ্ছেদের ঘটনা না ঘটে। মুখ্যমন্ত্রী সেখানে জেলা শাসক এবং জেলা পুলিশ সুপার তাদের দুজনকে ডেকে পাঠান। তারা দুজনে আসেন এবং গ্রামবাসীদের সামনেই তাদের সঙ্গে মুখ্যমন্ত্রী কথা বলেন। প্রথমত তিনি নির্দেশ দিয়েছেন এই কাজের জন্য কোনো উচ্ছেদের ঘটনা যেন না ঘটে। রাজ্য সরকার এই সেতুর ডিপিআর তৈরি করবে এবং তারপরে কাজ শুরু হবে, সেটা এখনো হাতে সময় রয়েছে। দ্বিতীয়ত হচ্ছে এখানকার যারা বাসিন্দারা রয়েছেন তাদেরকে অন্যত্র যখন সরিয়ে যখন কাজ করানো হবে সেই সময় তাদের জন্য একটি মার্কেট কমপ্লেক্স তৈরি করার ব্যাপারেও জেলা শাসককে বিশেষ ব্যবস্থা নিতে বলেছেন। গ্রামবাসীদের সাথে কথা বলে এবং জেলা শাসক তিনি দেখবেন কোথায় প্রয়োজনীয় জমি রয়েছে যেখানে কাজটি করতে পারা যাবে। তো মুখ্যমন্ত্রীর নির্দেশ সাথে সাথে দেওয়ার পর গ্রামবাসীরা তারাও খুশি হয় এবং মুখ্যমন্ত্রী বারবার করে বলেছেন যে যাদের যে ধরনের সমস্যা হবে তারা যেন তৎক্ষণাৎ জেলা শাসককে জানান এবং জেলা শাসক মারফত গোটা ঘটনার রিপোর্ট মুখ্য সচিবের কাছে যাবেন এবং তিনি এই বিষয় নিয়ে পর্যালোচনা করবেন।
সঙ্গে থাকো আবির।
এদের অল্টারনেটিভ প্ল্যান দেখে যদি যখন হবে, এখন তো হচ্ছে না, now there is no plan. দু হাজার ছাব্বিশের পরে করবো, দু হাজার ছাব্বিশের পরে যখনই হোক এদের জন্য আলাদা মার্কেট কমপ্লেক্স করে দেবো, টাকা আমি দেবো। আর বাড়ি বাড়িগুলো ভেঙে দিচ্ছে, যে বাড়িগুলো ভেঙে দেবে বাড়ি করে দেবো, বাংলার বাড়ি করে দেবো, ঠিক আছে, যাতে এদের কোনো অসুবিধা না হয়।
ঝাড়গ্রামে কর্মসূচি রয়েছে মুখ্যমন্ত্রীর। ফের বাংলা বললেই বাংলাদেশি তকমার প্রতিবাদে আজ নামছেন মুখ্যমন্ত্রী এবং ঝাড়গ্রাম যাওয়ার পথে জনসংযোগ।
এদের অল্টারনেটিভ প্ল্যান দেখে যদি যখন হবে, এখন।